নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা লাউ পাতা শাকের ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি। যারা লাউ শাকের ভর্তা খেতে পছন্দ করো, তো তোমরা কিভাবে বানাও আমি জানি না, তো কিন্তু আমি যেভাবে বানাই এইভাবে যদি একবার বানিয়ে খেয়ে দেখো তাহলে কিন্তু আর অন্যরকমভাবে বানাতে ইচ্ছা করবে না, ঠিক এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো চলো কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে দেখি মানে শেয়ার করবো। তো চলো দেখো, এখানে আমি তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, আর এখানে লাউ শাকগুলো আমি ভালো করে ধুয়ে একটু কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি। তো এই দেখো এখানে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিয়েছি। তো কালো জিরের মধ্যে এখানে দেখো কতগুলো রসুন দিয়ে দিলাম। তো তোমাদের পছন্দ মতো রসুন দেবে, তো রসুন দিলে কিন্তু হেভি টেস্ট হয়। তো এখানে আমি রসুন দিয়ে দিলাম। তো এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো এই দেখো পেঁয়াজ আর লঙ্কা, বেশ পাকা পাকা লঙ্কা দেখে নিয়ে নিয়েছি। তো 7টা 8টা লঙ্কা নিয়েছি। তো যে যেরকম পছন্দ করো ঝাল খেতে সে সেরকমভাবে লঙ্কা নিও। তো এই দেখো ভালো করে ভেজে নিয়েছি, আর রসুনগুলোও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে লাউ শাকটা আমি দিয়ে দিলাম। তো লাউ শাকটা আমি এবার এর মধ্যে দিয়ে একসঙ্গে ভেজে নেব। তো অনেকটাই লাউ শাক কিন্তু অনেকটা কমে যাবে, মানে কমে গিয়ে একদম অল্প হয়ে যাবে। তো এই দেখো আমি নুন দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ঢেকে দিয়েছিলাম। তারপরে ঢাকনাটা খুলে দেখলাম অনেকটা কমে গেছে। তো নুন দিয়ে এইভাবে ঢেকে দেবে, তাহলে ঢেকে দিলে কী হবে বলো তো, যতই কড়া ভর্তি হয়ে যাক সঙ্গে সঙ্গে এরকম কমে যাবে আর তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে। তো এই দেখো লাউ শাকটা কিন্তু দারুণ লাগছে দেখতে, কালারটা কত সুন্দর না। লাউ শাকের পাতা কিন্তু এমনি সিদ্ধও খেতে ভালো লাগে। আর কি বলতো, সর্ষের তেল দিয়ে লাউ শাকের পাতা কিন্তু মাখা কিন্তু হেভি লাগে, সেটাও ভালো লাগে, কিন্তু তার তুলনায় এটা কিন্তু একদম দুর্দান্ত। তো এইভাবে যদি একবার বানিয়ে বাড়িতে সবাইকে খাওয়াও না, সবাই কিন্তু একদম প্রশংসা করবে যে লাউ শাকের ভর্তাটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে গেল, এটা বলবে। তো এই দেখো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এগুলো সব নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটা মিক্সচার বোল নেবো, তারপর মানে তার মধ্যে দিয়ে মানে মিক্সারে একদম কী বলতো, কেউ তোমরা নোড়াতেও বাটতে পারো, শিল নোড়াতে বাটতে পারো। আমি কিন্তু মিক্সারে একেবারে মিহি করে বেটে নিয়েছি, দেখতে পাচ্ছ, মানে গ্রেট করে নিয়েছি আর কি। তো দেখো এবার তো আলোটা জ্বালতে একটু কালারটা অন্যরকম হয়ে গেল। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে একটু, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে চলে যায় আর ঝটাপট আমার ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো আর এইভাবে বানিয়ে খেতে পারো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা, দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।